আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটা blog নিয়ে আসছি। ব্লগটা হচ্ছে আগেরবার যে সবজি বাগানের জন্য আমি যে চারাগুলো লাগিয়েছিলাম এবং যে চারার জন্য জায়গা প্রস্তুত করছিলাম, সেইখানে আজকে আমি সবজির মাচাটা দিব। তাহলে চলুন সবাই video টা দেখি, এবং যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করেন আর বেল বাটন চাপেন, যাতে করে পরবর্তী video গুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আমরা এখানে এই যে বাঁশগুলো কাটবো, এখান থেকে আমরা তিন থেকে চারটা বাঁশ কাটবো, যে বাঁশগুলা আমাদের নিজেদের বাগানে আছে। যে বাঁশগুলো কাটবো, কেটে যেখানে আমরা মাচাটা দিব সে জায়গায় নিয়ে যাব। তো আগে বাঁশগুলো কাটি। আর আমার ক্যামেরাম্যান তো বরাবরের মতো আমার মেয়ে, তো ক্যামেরা একটু এদিক সেদিক ভুল টুল হলে কমেন্টস করে জানাবেন কিভাবে video গুলো আরও ভালো করা যায়।
পরিশ্রমের কাজ, যদিও একা করতে হয়, কিছু করার নাই। তো মাত্র একটা বাঁশ কাটলাম। তো এই যে দেখতেছেন যেগুলা কঞ্চিগুলা, বাঁশের কঞ্চি, এগুলো কাজে লাগবে, এগুলো মাচার উপর দিয়ে বিছিয়ে দেওয়ার জন্য খুব কাজে লাগবে। তো আসেন পরেরটা কাটি।
হুম করছি। কয়টা কাটবা?
তো বাঁশগুলো কাটতে যথেষ্ট কষ্ট হয়েছে আমার, যেহেতু তিন চারটা বাঁশ আমার কাটতে হবে। কাঠগুলো অনেক, বাঁশ কাটা অনেক কঠিন। আর আমার হাতে যে দাটা, দাটা অত ভালো না, কারণ হচ্ছে আমরা তো কোনো কাজই প্রফেশনালি করি না। যেমন মনে করেন বাঁশ কাটা আমরা ওইরকম প্রফেশনালি আমরা কৃষকও না, বা আমাদের বাড়িতে এরকম কাজ কেউ করেও না। তো যেহেতু ছোট করে এই সবজির মাচাটা আমি করতেছি, এটা হলো আমার বাড়ির খাবার চাহিদা পূরণ করার জন্য শুধুমাত্র। আর হাতের সবজি সেটা তো অনেক ভালো হয়, এটা সবাই জানেন, তো সেজন্যই করা। যদি আমি অনেক ব্যস্ত, আমার ব্যবসা নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি, আমি যতটুকু ফাঁকা পাই অতটুকু ফাঁকার মধ্যে আমি এই কাজটুকু করার চেষ্টা করি। তো আরও চাইলে করতে পারি, কিন্তু ওই যে বলছি যে ব্যবসার মাঝে আমি ফাঁকা পাই না, ফাঁকা না পাওয়ার কারণে আমি এগুলো আসলে করতে পারি না।
এটার মাথায় এতটুকু বাড়তি রাখলাম। এই বাড়তিটা রাখার কারণ হইতেছে এই জায়গাটুকু আমি জানলার উপরে, অর্থাৎ আমার যেটা জানলা বলি আমরা, যেটা মাচা, তো মাচার উপরে বিছিয়ে দেওয়ার জন্য পারফেক্ট।
এখন এটার পাশাপাশি আমি এর আগে পোলট্রি ফার্ম করতাম। আমার একটা ফার্ম ছিল, ফার্মি মুরগির একটা শেড আছে, যেটা ওই সময় করতাম। তো সেটা এখন নাই, শেডটা আছে।
তো এখন আমার কিছু দেশি মুরগি আছে, সেগুলোকেও দেখাশোনা করতে হয়। তো সব মিলিয়ে মনে করেন যে এটা হলো একদম আমার কাজের পাশাপাশি এটা আমি করে করতেছি। তো এটাই আমি অত সময় দিতে পারি না, ব্যবসায়ী সময় বেশি দিতে হয়। এছাড়াও আরও নানা রকম কাজ আছে, যেহেতু আমার ব্যবসা ছাড়াও বাড়ির বিভিন্ন ধরনের কাজ থাকে, পুরুষ মানুষের যত ধরনের কাজ থাকে সমস্ত কাজ আমারই করতে হয়, কারণ আমার আর কেউ নাই যে এই কাজগুলো সহযোগিতা করবে। তো সবশেষে এর মধ্যেই আপনাদের সাথে এই এতটুকু শেয়ার করি। তো আমার ব্যবসা আমি কি করি বা কি ধরনের ব্যবসা করি, কোথায় কি করি, এটাও ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ডিসক্রিপশনে দেওয়া থাকবে পেজের লিঙ্ক, ফেসবুক পেজে ঘুরে আসবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো এই যে আমি বাঁশগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন আমি বাঁশগুলো যেখানে মাচা করবো সেখানে নিয়ে যাচ্ছি।
তিনটা বাঁশ নিয়ে আস নিয়ে আসছি, তিনটা বাঁশ কাটছি, তিনটা নিয়ে আসলাম, এটা তিন নাম্বারটা। তো এই বাঁশটা নিয়ে আসার পরে আমার বাঁশ আনা শেষ। এরপরে ওখানে খুঁটি আরও বাঁশ আগেরই আছে, তো সেগুলো আমরা রেডি করে মাচা তৈরি করবো, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। একটা জিনিস দেখেন, এই যে জঙ্গলের ভিতর দিয়ে কাজ করলাম, তো দেখেন পায়ে দেখেন কি আছে না, দেখাও আছে না, দেখা যায়? এই দেখেন প্যান্টের মধ্যে দেখছেন ঘাসের বীজ এগুলো এমন ভাবে আটকে গেছে, দেখছেন কত।
আমার তো সেই।
আচ্ছা
হ্যাঁ।
এই যে দেখেন যে গাছগুলো আপনাদেরকে দেখাইছিলাম, দেখছেন কত বড় হয়ে গেছে, এই দেখেন উপরে উঠে গেছে। এখন এখানে মাচা না দিলে এগুলো নিচে পড়ে যাবে, নিচে পড়ে গেলে এই গাছ নষ্ট হয়ে যাবে, এই গাছে আর ভালো ফল আসবে না। আর এই যে বীজগুলো যে লাগাইছিলাম সেগুলো যে দেখছিলেন, এই যে দেখেন বীজ, বুঝছেন, এই বীজের থেকে এই পরিমাণ চারা উঠছে। তো এই চারাগুলো এখান থেকে শিফট হবে আর কিছু অন্য অন্য জায়গায় শিফট হবে, এত চারা থাকলে এখানে ফলন ভালো হবে না। তো এটা দেখেন এই অবস্থা। এই যে এটার মধ্যে শসা এবং করলা, শসা বীজে বীজগুলা যে রোপণ করছি সেটা অবশ্যই দেখাইছি, সেগুলো চারা উঠলে এখানে এনে লাগাবো, সেই ভিডিওটা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা এই যে এই জায়গাতেই এখন হলো এই স্পেসটাতে আমরা এইখানে একটা এখানে একটা মাচা তৈরি করবো। আগে কিছু গত বছরের কিছু খুঁটি রয়ে গেছে যেগুলো আমরা উঠাই নাই, আর বাকি যে খুঁটিগুলো লাগবে এখানে দিয়ে আমরা এটা কমপ্লিট করবো।
তো অবশেষে শুরু করে দিলাম আমি এই আমার মাচা তৈরির কাজ। তো মাচা তৈরির কাজটা অবশ্যই একটু সময় সাপেক্ষ বিধায় আমি এটাকে time laps করে video টা করে দিলাম, যাতে করে পুরো মাচা তৈরির কাজটাই video তে ক্যাপচার করা যায়। এটা আমি পুরোটা না দিলেও পারতাম, এরপরেও দিলাম, কারণ হচ্ছে video টা যেহেতু আপনাদের দেখাচ্ছি আমি মাচা তৈরিটা, এজন্য পুরো মাচা তৈরিটাই যাতে আপনারা দেখতে পারেন। এবং প্রথম দিনে আমি না পারার কারণে দ্বিতীয় দিন পর্যন্ত এটা গড়ে নিল, গড়ে গেল। তো আমার মাচা তৈরিতে আমার সাথে হেল্প করেছে, সহযোগিতা করেছে আমার মেয়ে, অর্থাৎ আমার যে ক্যামেরাম্যান আছে সেই ক্যামেরাম্যান তো সহযোগিতা করেছে। তাকে আমি সচরাচর ক্যামেরার সামনে নিয়ে আসি না, তো এরপরে ওই দিন আমাকে একটু হেল্প করেছে। আর আমার মাও কিছুটা সহযোগিতা করেছে। আমার মা একটু অসুস্থ থাকার কারণে তাকে আমি তেমন কাজকর্ম করতে দেই না, না হলে এই সব ছোটোখাটো সবজি এগুলো আমার মা একাই করতে পারে, এগুলো করার জন্য কাউকে লাগে না। তো এবছর সে একটু অসুস্থ থাকার কারণে সে কোনো কাজকর্ম তেমন করতে পারে না, করলেও তেমন করতে দেইও না। তো সেজন্য এবছর আমার একটু উঠে পড়ে লাগে আর কি। তো মাচা তৈরির কাজ প্রায় শেষই হয়ে আসতেছে। মাচা তৈরি শেষ হয়ে গেলে আমরা হয়তো পুরোটা শেষ করতে পারবো না, উপরে হয়তো নেট দেওয়াটা বাকি থাকবে। তো কিছুটা নেট দিয়ে দিবে, এই কারণে ওই যে মাঝখানে দেখা যাচ্ছে যে গাছগুলো লাগিয়েছি, এগুলো অলরেডি জাংলা, অর্থাৎ মাচা, যেটাকে আমাদের গ্রামের ভাষায় আমরা জাংলা বলে থাকি, কোনো কোনো জায়গায় মাচা বলে, কোনো কোনো জায়গায় আরও কী কী বলে, আপনাদের এলাকায় কী বলে আপনারা জানায়েন।
তো আজকে মোটামুটি দুই দিনের কাজ এ পর্যন্ত আগাইছে। এই যে দেখেন, এই পুরা মাচার খুঁটিগুলো রেডি করা হয়েছে, খুঁটিগুলো রেডি করে এই যে দেখেন, এই যে অলরেডি আমরা নেট দিয়ে দিছি, নেট দিয়ে দিছি ফিফটি পার্সেন্ট নেট কমপ্লিট করছি ফিফটি পার্সেন্ট, আর বাকি ফিফটি পার্সেন্ট রইল। যেহেতু আজকে সময় নাই, আমার গোসল করে খাবার দাবার খেয়ে আবার দোকানের উদ্দেশ্যে রওনা হতে হবে। তো আজকে পর্যন্ত। আর দেখছেন গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর নিচের গাছগুলো তো দেখাইছিলামই। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার পরের video গুলো আপনাদেরকে দেখানো হবে। সে সঙ্গে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।